এই যে করা আছে আশ্রম। আর এইগুলো সব কী সব কিছু একটা ছিল এখানে, তো সব বন্ধ এখন, সময় ওভার হয়ে গেছে। তো কটা থেকে কটা অবধি চালু আমরা জানি না। তো পাঁচটা সাড়ে পাঁচটা করে এসেছিলাম আমরা, তো এখানে সব জিনিস এরকম সব বন্ধ করে দিয়েছে এতক্ষণ। এই বসন্ত ভাই, বসন্ত দা, হ্যাঁ দেখুন। আর ক্যামেরায় ক্যামেরায় ভর্তি কিন্তু, হ্যাঁ, এখানে পুরো একদম ক্যামেরা, একটা কোনাও ছাড়া নেই হয়তো, এরকম এত সুন্দর এখানে সুরক্ষিত ক্যামেরার মধ্যে, মানে ক্যামেরার নজরদারি পুরা করা আছে এখানে বন্ধুরা। এইটা হচ্ছে বাইরে যাওয়ার বোধহয় রোড এইটা, কিন্তু এই রোডের কাজ চলছে এখন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন রোডের কাজটা চলছে এখন, ওই জন্য যে রাস্তা বন্ধ করা আছে। এই দেখুন, আর এই যে গান্ধী আশ্রম যে দেখতে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যে ভিতরে ঢুকছি এখন। তো আজকে আর কিছুই দেখাতে পারলাম না আমাদেরকে সেরকম খাস কিছু, সময় হয়ে গিয়েছিলো তো সব বন্ধ করে দিয়েছে, নাহলে দেখাতাম আপনাদেরকে সব কিছু এখানে কী কী ছিল কি তারা। তবুও যে চরখা যেটা হচ্ছে সুতা কাটতেন উনি, তো ওইটা দেখতে পেয়েছি। ভিতরে আমি আর ঢুকলাম না, তো কারো রিকোয়েস্টের জন্য একবার খুলেছিল গেটটা, তো দেখাতে পেরেছি আপনাদেরকে ওইটা মোটামুটি। বাকি পছন্দ একদম শান্তি এলাকা, পুরো শান্তি দেখো,
হুম, এত লোকজন কোনো সিল আমি নিই।
একদম শান্তি। সেই পুকুর পাড়টা গিয়ে একটু বসবো চলো, এই পাশে আর কিছু করার নেই আজকে, অফ টাইমে একদম মানে টাইম ওভার হয়ে গেছে মনে হচ্ছে।
টাইম ওভার নয়, তো কোনো কারণে বন্ধ, আরও রাত্রি সাতটা আটটা অবধি খোলা থাকে।
তাহলে খোলা থাকে বলছে, ও বিষয়টা জানি না। তো মোটামুটি গাছপালা একদম ভর্তি এখানে দেখতে পাচ্ছেন, পাখির ডাক শোনা যাচ্ছে প্রচুর এখানে, কলকলাহট, খুব সুন্দর একদম শান্তি একদম। সবই বন্ধ দিলাম, সব চাবি তালা লাগানো আছে। এবার জানি না কি কারণে তো এরকম সময় বন্ধ করে দেয়, কি হচ্ছে আজকে কোনো কারণে বন্ধ করে দিয়েছে বন্ধুরা, তো সেইটা একজেট বলতে পারবো না আপনাদেরকে। দেখুন সব এখানে কিছু না কিছু সব ছিল। ও শালা একটা ময়ূর দেখুন, ওই যে চালটায় বসে আছে ময়ূরটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? ওই দেখুন, ওই যে এই দেখুন, হুস, এই দেখুন সুন্দর লাগছে একদম ময়ূরটাকে। দেখি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি, উড়ে পালায় নাকি। না রে বাবা, উড়ে পালায়নি। এই দেখুন বসে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুপ করে একেবারে। আর এসব দেখুন সব আশ্রমের ঘর কিছু না কিছু সব এখানে ছিল, কিন্তু দেখাতে পারলাম না আপনাদেরকে, সব বন্ধ হয়ে গেছে। এই দেখুন আজকে এমনিতে রামনবমী ছিল, আবার আজকে রবিবার, এবারে জানি না কি সিচুয়েশান, কেন বন্ধ করে দিয়েছে এখানে। তো ভালো লাগছে মোটামুটি এখানে এসে, শান্তি এলাকা একদম।